নমস্কার বন্ধুগণ, জ্যোতিষ চর্চা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মকুন্ডলী বিশ্লেষণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম তারিখ জুন মাসের 26 তারিখ 1838 সাল। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মকুন্ডলী দেখলে দেখা যাবে যে লগ্ন, দেখুন লগ্ন মকর লগ্ন, আর লগ্ন শ্রবণা নক্ষত্রে এবং লগ্নের তৃতীয় ধনু রাশিতে রাহু তৃতীয় অবস্থান করছে এবং পঞ্চমভাবে তিনটে গ্রহ মঙ্গল, বুধ, শুক্র অবস্থান করছে। মঙ্গল শুক্র স্বরাশিতে বা <clears throat> নিজ রাশি বৃষভ রাশিতে অবস্থান করছে এবং ষষ্ঠভাবে রাহু এবং অষ্টমভাবে সিংহ রাশিতে চন্দ্র এবং বৃহস্পতি। চন্দ্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র অর্থাৎ 11 নম্বর নক্ষত্রে, বৃহস্পতিও পূর্ব ফাল্গুনী নক্ষত্র অর্থাৎ 11 নম্বর নক্ষত্রে অবস্থান করছে। নবম ভাব যা হচ্ছে কন্যা রাশি, কন্যা রাশিতে কেতু এবং হচ্ছে একাদশ তথা একাদশ ভাবে অর্থাৎ হচ্ছে বৃশ্চিক রাশিতে শনি বক্রী হয়ে অবস্থান করে। তো দেখুন হচ্ছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নামকরণ বঙ্কিমচন্দ্র হওয়ার কারণ কি? দেখুন, লগ্ন শ্রবণা নক্ষত্রে, শ্রবণা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, তাই চন্দ্রের নক্ষত্রে উনার জন্ম হওয়ায় নাম হওয়াই স্বাভাবিক কি বঙ্কিমচন্দ্র। এছাড়া দেখুন হচ্ছে ওনার আরেক নাম অর্থাৎ যে ছদ্মনামে তিনি লিখতেন তা হলো কমলাকান্ত। তো বঙ্কিমচন্দ্রের আরেক নাম কমলাকান্ত হওয়ার কারণ হচ্ছে সিংহ রাশিতে দুটো গ্রহ চন্দ্র এবং বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি সিংহ রাশিতে, চন্দ্রও সিংহ রাশিতে এবং সিংহ রাশি রবি তথা সূর্যের রাশি, রবি পদ্মের প্রতিনিধিত্ব করে, পদ্ম অর্থাৎ কমল, সেই থেকে ওনার নাম কমলাকান্ত। এবং হচ্ছে সূর্য উদিত হলেই রবিগ্রহ পদ্মের প্রতিনিধিত্ব করে এবং পদ্মের আরেক নাম হচ্ছে কমল, তাই এবং হচ্ছে সূর্য উদিত হলেই পদ্মফুল ফোটে, এটাই আমরা জেনে এসেছি, তাই ওনার আরেক নাম কমলাকান্ত। এছাড়া চন্দ্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, বৃহস্পতিও পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, দুজনেই শুক্রের নক্ষত্রে। শুক্র মা লক্ষ্মী তথা কমলা দেবীকে নির্দেশ করে এবং হচ্ছে যার কারণে এবং হচ্ছে অর্থাৎ চন্দ্র হচ্ছে চন্দ্র থেকে জাতকের রাশির বিচার করা হয়। এখানে চন্দ্র এবং হচ্ছে চন্দ্র থেকে জাতকের বিচার করা হয়। চন্দ্র পূর্ব ফাল্গুনী তথা শুক্রের নক্ষত্রে অবস্থান করায় এবং শুক্র কমলা অর্থাৎ মা লক্ষ্মী তথা কমলাকে অর্থাৎ কমলাকে নির্দেশ করায় এবং ওনার আরেক নাম কমলাকান্ত। এছাড়া বৃহস্পতি, যার থেকে নাড়ী জ্যোতিষ অনুযায়ী বৃহস্পতি থেকে জাতকের বিচার করা হয়, কারণ নাড়ী জ্যোতিষে বৃহস্পতিকে খুব গুরুত্ব দেওয়া হয় এবং সেখানে দেখা যাচ্ছে বৃহস্পতিও পূর্ব ফাল্গুনী তথা শুক্রের নক্ষত্রে অবস্থান করায় ওনার নাম শুক্র যেহেতু মা, শুক্র থেকে মা লক্ষ্মী তথা কমলাকে নির্দেশ করা হয় এবং দেখা হয়, সেই জন্য ওনার নাম কমলাকান্ত। আচ্ছা, তারপর দেখবো ওনার মাত্র সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র মোটেই 56 বছর জীবিত ছিলেন, অর্থাৎ ওনার আয়ু দীর্ঘায়ু ছিল না, তুলনামূলকভাবে কম বয়সে ওনার মৃত্যু হয় বা অল্পায়ু যোগ ছিল। তো অল্পায়ু যোগের কারণ কি? দেখুন, ওনার লগ্ন মকর লগ্ন, কিন্তু লগ্নের কেন্দ্রে কোনো গ্রহ নেই। লগ্ন মকর লগ্ন, তার কেন্দ্রে অর্থাৎ লগ্ন চতুর্থ সপ্তম দশম ভাবে, এখানে লগ্ন ভাব মকর রাশি, চতুর্থ ভাব মেষ রাশি, সপ্তম ভাব কর্কট রাশি এবং হচ্ছে দশম ভাব তুলা রাশি। এখানে কোনো শুভ গ্রহ তথা শুভ গ্রহ নেই, এটা একটা কারণ। দ্বিতীয়ত লগ্নে লগ্নপতি শনি, লগ্ন থেকেও জন্ম এবং মৃত্যু দুটোই বিচার করা হয়। যেমন অষ্টম জন্মকুন্ডলী থেকে অষ্টম ভাব থেকে মৃত্যুর বিচার করা হয়, তেমনি লগ্ন থেকেও মৃত্যুর বিচার করা হয়। লগ্ন থেকে জন্মেরও বিচার করা হয়, মৃত্যুরও বিচার করা হয়। এবং কারণ লগ্নে কোন গ্রহ থাকে, কি কি কোন গ্রহের দৃষ্টি আছে সেটা দিয়ে যেমন জন্মের বিচার করা হয়, তেমনি মৃত্যুরও বিচার করা হয়। তাহলে লগ্নপতি শনি বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, বৃশ্চিক রাশি স্থির রাশি, কোনো স্থির রাশি, এবং হচ্ছে শনি হচ্ছে মৃত্যুর কারক গ্রহ, মৃত্যুর কারক গ্রহ শনি, সে বৃশ্চিক রাশিতে এবং লগ্নপতি হিসাবে বৃশ্চিক রাশিতে আছে, অর্থাৎ স্থির রাশি, বৃশ্চিক রাশি স্থির রাশি। এবং হচ্ছে সেই সঙ্গে চন্দ্র, অর্থাৎ হচ্ছে যা থেকে জাতকের বিচার করা হয়, চন্দ্র থেকে জাতকের বিচার করা হয়, চন্দ্রও এখানে স্থির রাশি সিংহ রাশিতে অবস্থান করছে। কোনো জন্মকুণ্ডলিতে যদি লগ্নপতি মানে লগ্ন না হলেও লগ্নপতি মৃত্যুর কারক গ্রহ শনি এবং হচ্ছে চন্দ্র যদি স্থির রাশিতে অবস্থান করে, তবে জাতকের আয়ু অল্প হয়। সে তাই দেখা যাচ্ছে এখানে লগ্নপতি শনি বৃশ্চিক রাশি তথা স্থির রাশিতে অবস্থান করছে, চন্দ্র স্থির রাশি সিংহ রাশিতে অবস্থান করছে, যার জন্য ওনার আয়ু কম। এছাড়াও বৃহস্পতি নাড়ী জ্যোতিষ থেকেও নাড়ী জ্যোতিষে বৃহস্পতিকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয় এবং বৃহস্পতি থেকে জাতকের বিচার করা হয় এবং বৃহস্পতিও সিংহ রাশিতে অবস্থান করায়, এটা ওনার স্থির রাশি থাকার জন্য আয়ু কম। এছাড়া লগ্নের উপর শনি বাদ দিয়ে অন্য কোনো গ্রহের দৃষ্টি নেই, অন্য কোনো ভালো গ্রহ শুভ গ্রহের তো দৃষ্টি নেই, উল্টে শুধুমাত্র শনির দৃষ্টি আছে। শনি তৃতীয় দৃষ্টি সে থেকে, অর্থাৎ শনি হচ্ছে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং তৃতীয় দৃষ্টি দিয়ে লগ্নকে দেখছে, অর্থাৎ লগ্নের উপর কোনো শুভ গ্রহের প্রভাব নেই, তাই ওনার আয়ু এত কম। এবং হচ্ছে তুলনামূলকভাবে কম বয়স, অর্থাৎ মোটেই 56 বছর উনি জীবিত ছিলেন এবং ওনার বহুমূত্র অর্থাৎ ডায়াবেটিস রোগে মৃত্যু হয়েছে। তো বহুমূত্র তথা ডায়াবেটিস রোগে মৃত্যু হতে গেলে দেখতে হবে এই জন্মকুণ্ডলিতে জলরাশিগুলো, যদি জলরাশিগুলো পীড়িত থাকে এবং হচ্ছে লগ্নের সপ্তম ভাব, অষ্টম ভাব, কালপুরুষের সপ্তম ভাব অর্থাৎ তুলা রাশি এবং অষ্টম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশি ইত্যাদি, এবং সেই সঙ্গে শুক্র, কারণ শুক্র থেকেও ডায়াবেটিস তথা বহুমূত্র রোগ বিচার করা হয় ইত্যাদি যদি পীড়িত থাকে তো অবশ্যই জাতকে এবং লগ্নপতিও যদি সেরকমভাবে জলরাশিতে অবস্থান করে, মৃত্যুর কারক গ্রহ জলরাশিতে অবস্থান করে এবং সেখানে পীড়িত হয়, তবে জাতকের বহুমূত্র তথা ডায়াবেটিস রোগের মৃত্যুর সম্ভাবনা। তো এখানে দেখুন লগ্নপতি অর্থাৎ মকর লগ্নের লগ্নপতি শনি বৃশ্চিক রাশিতে বক্রী রেট্রোগেট হয়ে অবস্থান করছে এবং হচ্ছে শনির উপর মঙ্গলের দৃষ্টি আছে, পাপগ্রহ মঙ্গলের দৃষ্টি আছে। অর্থাৎ হচ্ছে দেখুন এখানে মৃত্যু এবং শনি মৃত্যুর কারক গ্রহ, কারণ কি জ্যোতিষে শনিকে মৃত্যুর কারক গ্রহ বলা হয় এবং সে জলরাশি তথা বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। তো যার কারণে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, যার জন্য ওনার বহুমূত্র রোগে মৃত্যু। এছাড়া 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 দেখা যায় এছাড়া রোগে মৃত্যুর কারণ হচ্ছে এখানে দেখুন অষ্টমপতি অষ্টম ভাব সিংহ রাশি, সিংহ রাশির অধিপতি রবি, রবি ষষ্ঠে তথা মিথুন রাশিতে অবস্থান করছে। ষষ্ঠপতি যদি অষ্টমে থাকে তাহলে রোগে মৃত্যু, কারণ ষষ্ঠ থেকে রোগের বিচার করা হয়, অষ্টম থেকে মৃত্যুর বিচার করা হয়, অর্থাৎ রোগে মৃত্যু। অনুরূপভাবে যদি অষ্টমপতি ষষ্ঠ থাকে তাহলেও রোগের মৃত্যু, এবং সেই সঙ্গে যদি ষষ্ঠপতি অষ্টমপতি দুটো একসঙ্গে জুতি করে, অর্থাৎ দুটো করে একসঙ্গে যদি যুক্ত থাকে তবুও কিন্তু রোগে মৃত্যুর সম্ভাবনা। এখানে অষ্টমপতি মৃত্যুপতি, যে মৃত্যুপতি রবি তথা সূর্য ষষ্ঠভাবে অর্থাৎ হচ্ছে মিথুন রাশিতে অবস্থান করছে, তাই রোগে মৃত্যু। এবং সেই সঙ্গে অষ্টমভাবে লগ্নের অষ্টম ভাব, মকর লগ্নের অষ্টম ভাব হচ্ছে সিংহ রাশি, সিংহ রাশিতে দুটো গ্রহ বৃহস্পতি এবং চন্দ্রমা। তো অষ্টমভাবে বৃহস্পতি, বৃহস্পতি থেকে বহুমূত্র রোগের বিচার করা হয়, কারণ হচ্ছে ডায়াবেটিসের অন্যতম কারক গ্রহ হচ্ছে, ডায়াবেটিস রোগের অন্যতম কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, যে কিনা অষ্টমভাবে অবস্থান করছে। এছাড়া অষ্টমভাবে চন্দ্র অবস্থান করছে। তো চন্দ্রও এক জলীয় কারক গ্রহ বা জলীয় গ্রহ বা জল গ্রহ বলা হয়, ওয়াটারি প্ল্যানেট, সেই জন্য ওনার বহুমূত্র রোগে মৃত্যু। এছাড়া কালপুরুষ চক্রের সপ্তম ভাব, কালপুরুষ চক্রের সপ্তম ভাব, সপ্তম ভাব তুলা রাশি, তুলা রাশি দুটো পাপ গ্রহের মধ্যবর্তী। তুলা রাশির একদিকে কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, অপরদিকে বৃশ্চিক রাশিতে শনি অবস্থান করছে। অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের সপ্তম ভাব দুটো পাপ গ্রহের মধ্যবর্তী হয়, এটাও একটা বহুমূত্র রোগে মৃত্যুর কারণ। এছাড়া অষ্টম ভাব বৃশ্চিক রাশিতে শনিতে অবস্থান করছেই। এছাড়া বৃশ্চিক রাশি অষ্টমপতিতে অষ্টম কালপুরুষ রাশিচক্রের অষ্টম ভাব বৃশ্চিক রাশিতে শনি মঙ্গল দ্বারা দৃষ্ট হচ্ছে। এছাড়া বহুমূত্র বা ডায়াবেটিস রোগের অন্যতম কারক গ্রহ শুক্র, যে পঞ্চমভাবে অবস্থান করছে এবং হচ্ছে শুক্র স্বরাশিতে অবস্থান করলেও ষষ্ঠপতি বুধের সঙ্গে যুক্ত এবং হচ্ছে মঙ্গলের সঙ্গে যুক্ত, মঙ্গল পাপ গ্রহ এবং ষষ্ঠপতি এই পঞ্চম শুক্র পঞ্চমভাবে শনির সপ্তম দৃষ্টিতে আবদ্ধ, অর্থাৎ শুক্রের উপর শনির পূর্ণ দৃষ্টি আছে, অর্থাৎ শুক্র পীড়িত। এছাড়াও জলরাশি, অন্যতম জলরাশি যেটা হচ্ছে মীন রাশি, মীন রাশিতে পাপ গ্রহ রাহু অবস্থান করছে, যার জন্য ওনার বহুমূত্র তথা ডায়াবেটিস রোগে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের মৃত্যু হয়। আচ্ছা, এরপরে দেখব ওনার জন্মকুণ্ডলিতে যেসব ভালো ভালো যোগ আছে বা শুভ যোগ আছে, তো দেখা যায় ওনার জন্মকুণ্ডলিতে কি প্রথমত কিছু রাজযোগ আছে। যেমন হচ্ছে প্রথমত হচ্ছে উনি এত বড় মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অনেক মেধাবী ছিলেন, অসামান্য মেধা বা মেধাশক্তির অধিকারী ছিলেন। শোনা যায় ওনার ভাই সহোদর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কনিষ্ঠ সহোদর, যার নাম ছিল পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়, উনি লিখে গেছেন যে শুনিয়াছি বঙ্কিমচন্দ্র একদিনে বাংলা বর্ণমালা আয়ত্ত করিয়াছিলেন। অর্থাৎ মাত্র একদিনেই তিনি বাংলা বর্ণমালা অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত সমস্ত বর্ণ শিখে ফেলেছিলেন। কোনো একজন মানুষের কতটা প্রতিভা বা মেধা থাকলে এটা সম্ভব হয়, এই লাইনটা থেকেই বোঝা যায়, যেটা ওনার ছোট ভাই পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায় লিখে গেছিলেন। তা এই অসামান্য মেধার কারণ কি? দেখুন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম লগ্ন যে ছিল সেটা ছিল শ্রবণা নক্ষত্র। শ্রবণা নক্ষত্র মা সরস্বতীর জন্ম নক্ষত্র। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে চন্দ্র যদি শ্রবণা নক্ষত্রে থাকে, অথবা লগ্ন যদি শ্রবণা নক্ষত্রে থাকে, রবি যদি শ্রবণা নক্ষত্রে থাকে, লগ্নপতি যদি শ্রবণা নক্ষত্রে থাকে, তো জাতক অসামান্য প্রতিভার অধিকারী হওয়ার সম্ভাবনা এবং জাতকের মেধা বা বুদ্ধি হওয়াটাই স্বাভাবিক বা সহজাত। অসামান্য মেধা বা প্রতিভা থাকে এবং তারপর মা সরস্বতীর কৃপা অবশ্যই থাকে। তো যার জন্য লগ্ন, ওনার লগ্ন শ্রবণা নক্ষত্রে হওয়ার জন্য সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অসামান্য মেধা এবং প্রতিভার অধিকারী ছিলেন, অসামান্য স্মৃতিশক্তিরও অধিকারী ছিলেন। তো ওনার এছাড়া পঞ্চম ভাব থেকে জাতক বা জাতিকার প্রতিভা বিচার করা হয়। এখানে দেখা যায় পঞ্চম ভাবে পঞ্চমপতি শুক্র স্বক্ষেত্রে বা নিজের রাশিতে অবস্থান করছে। এছাড়া পঞ্চম ভাবে চতুর্থ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি মঙ্গলও অবস্থান করছে এবং সেই সঙ্গে পঞ্চম ভাবে রাজযোগ তৈরি হচ্ছে। কারণ পঞ্চম ভাবে পঞ্চম শুক্র, মকর লগ্নের ক্ষেত্রে শুক্র হচ্ছে যোগকারক গ্রহ। কারণ মকর লগ্নের ক্ষেত্রে শুক্র হচ্ছে পঞ্চম ভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতি একসঙ্গে। পঞ্চম ভাব মানে কি কোন ভাব আর দশম ভাব মানে কেন্দ্র ভাব। তো কেন্দ্র এবং কোন ভাবের অধিপতি যদি কোনো গ্রহ হয়, সে তাহলে সেই গ্রহকে যোগকারক গ্রহ বলা হয়। তো এখানে শুক্র যোগকারক গ্রহ যে পঞ্চমী স্বরাশিতে বা স্বক্ষেত্রে অবস্থান করছে এবং হচ্ছে সেই সঙ্গে চতুর্থ ভাব থেকে বিদ্যার বিচার করা হয়, বিদ্যার অধিপতির সঙ্গে যুক্ত আছে। এছাড়া নবম ভাবের অধিপতি বুধ, নবম ভাব কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি বুধ গ্রহের সঙ্গে যুক্ত আছে। এছাড়া লগ্নপতি শনির সঙ্গে সপ্তম দৃষ্টিতে পরস্পরকে দৃষ্টিতে আবদ্ধ আছে। কারণ লগ্নপতি শনি একাদশ ভাব বৃশ্চিক রাশিতে অবস্থান করে সপ্তম দৃষ্টিতে পঞ্চমপতি শুক্রকে দেখছে। এতগুলো কারণের জন্য একসঙ্গে তো প্রথমে তো পঞ্চম ভাবে দশম ভাবের অধিপতি, নবম ভাবের অধিপতি বুধ এবং দশম ভাবের অধিপতি শুক্র, অর্থাৎ ধর্ম কর্ম যোগ, নবম থেকে ধর্ম, দশম থেকে কর্ম, অর্থাৎ ধর্ম অধিপতি এবং কর্ম অধিপতি একসঙ্গে যুক্ত হয়ে ধর্ম কর্মাধিপতার প্রতি রাজযোগ পঞ্চম ভাবে সৃষ্টি করছে। এছাড়া চতুর্থ ভাব থেকে বিদ্যা, পঞ্চম ভাব থেকে বুদ্ধির বিচার করা হয়। বিদ্যার অধিপতি মঙ্গল এবং বুদ্ধির অধিপতি বুধ একসঙ্গে পঞ্চম ভাবে অবস্থান করছে। এটাও একটা অন্যতম প্রতিভা মেধার যোগ নির্দেশ করছে।
আচ্ছা, ওনার মধ্যে এই অসামান্য লেখার প্রতিভার কারণ এটা হচ্ছে, কারণ একটা সরস্বতীর জন্ম নক্ষত্রে জন্ম নিয়েছেন, দ্বিতীয়ত হচ্ছে চতুর্থপতি এবং পঞ্চমপতির কানেকশন বা পঞ্চমভাবে রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়া পঞ্চমভাবে বুধ গ্রহ, বুধ থেকে লেখাজোখা বিচার করা হয়, বুধ গ্রহ থেকে লেখা বা লেখনী শক্তি দেখা হয়, যেটা পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে প্রতিভার বিচার করা হয়, অর্থাৎ লেখাজোখার বিষয়ে ওনার প্রতিভা থাকবে। এছাড়া তৃতীয়ভাবে রাহু, রাহু থেকে কালি, কলম, পেন, দোয়াত ইত্যাদি বিচার করা হয়। তো স্বাভাবিকভাবেই অর্থাৎ লেখাজোখার প্রতি ওনার প্রতিভাটা থাকাই স্বাভাবিক। এছাড়া এইগুলো হচ্ছে, এছাড়া লগ্নপতি শনি একাদশভাবে অবস্থান করছে। একাদশ ভাবের থেকে লেখার নৈপুণ্য অর্থাৎ কোনো কিছু রাইটিং স্কিল বিচার করা হয়। তাই লগ্নপতি একাদশভাবে অবস্থান করায় এবং লগ্নপতির উপর পঞ্চমপতি শুক্রের সপ্তম দৃষ্টি থাকায় বা লগ্নপতি এবং পঞ্চমপতি একে অপরের সঙ্গে পূর্ণ দৃষ্টিতে আবদ্ধ হওয়ায় এটাও একটা হচ্ছে লেখার ক্ষেত্রে সহজাত প্রতিভার পরিচয় দিচ্ছে। এছাড়া আর শুভযোগ বলতে অনেক কিছু শুভযোগ হচ্ছে যে প্রথমত ওনার যে নবমপতি বুধ পঞ্চমভাবে রাজযোগ সৃষ্টি করায় ওনার বাবাও ডেপুটি কালেক্টর ছিলেন এবং তিনিও ডেপুটি কালেক্টর ছিলেন। এবং হচ্ছে এছাড়া যে যোগগুলো আছে যে চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র, এই যে চারটি শুভগ্রহ চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র যদি কোনো জন্মকুণ্ডলীতে একে অপরের কেন্দ্রভাবে থাকে, এখানে দেখুন চন্দ্র বৃহস্পতি সিংহ রাশিতে এবং শুক্র বুধ বৃষভ রাশিতে, অর্থাৎ একে অপরের কেন্দ্রভাবে, চন্দ্র বৃহস্পতির দশমভাবে শুক্র বুধ তথা শুক্র বুধের চতুর্থভাবে চন্দ্র বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র এই চার গ্রহের মধ্যে যে কোনো তিনটি গ্রহ একে অপরের কেন্দ্রভাবে অবস্থান করলে মুদ্রিকা যোগের সৃষ্টি হয়। এছাড়া এই এক মুদ্রিকা যোগ আছে, ধর্মকর্ম রাজযোগ আছে, যোগকারক গ্রহ লগ্ন শুক্রের স্বরাশিতে অবস্থান করছে, যা অত্যন্ত শুভফল দেয়। আচ্ছা, এর সঙ্গে যে জিনিসটা আর একটা হচ্ছে যে নবমপতির কেন্দ্রে যদি বৃহস্পতি থাকে, এখানে নবমপতি যে বুধ তার কেন্দ্রে বৃহস্পতি, তার কেন্দ্র চতুর্থ হবে, চতুর্থ কেন্দ্রে বৃহস্পতি, নবমপতি বুধ তার চতুর্থ হবে বৃহস্পতি, অর্থাৎ নবমপতি কেন্দ্রে বৃহস্পতি, দশমপতির কেন্দ্রে বুধ, অর্থাৎ দশমপতি শুক্র তার কেন্দ্রে বুধ, অর্থাৎ শুক্রের সঙ্গে এখানে বুধ আছে। আচ্ছা, একাদশপতি হচ্ছে মঙ্গল, তার একাদশপতির কেন্দ্রে শুক্র, মঙ্গল একাদশপতি তার সঙ্গে শুক্র যুক্ত আছে, অর্থাৎ একে অপরের কেন্দ্র হবে। তাহলে নবমপতির কেন্দ্রে বুধ আছে, দশমপতির কেন্দ্রে দশমপতির কেন্দ্রে সত্যি নবমপতির কেন্দ্রে বৃহস্পতি, দশমপতির কেন্দ্রে বুধ, একাদশপতির কেন্দ্রে শুক্র অবস্থান করায় এটা একটা বহুমুখী প্রতিভা যোগ নির্দেশ করে এবং বহুমুখী প্রতিভা যোগের কারণে তিনি এত বড় সাহিত্য সম্রাট তথা অনেক উপন্যাস এবং সাহিত্য তিনি রচনা করতে পেরেছিলেন এবং বাংলা নবজাগরণের অন্যতম মুখ ছিলেন। আচ্ছা, আচ্ছা, ওনার আর একটা শুভ যোগ হচ্ছে যে দ্বিতীয় পতি লগ্নপতি এবং দ্বিতীয় পতি লগ্নপতি এবং দ্বিতীয় পতি, মকর লগ্নের লগ্নপতি শনি এবং দ্বিতীয় পতি কুম্ভ রাশির অধিপতিও শনি সে, এবং হচ্ছে একাদশপতি মঙ্গল, একাদশপতি হচ্ছে মঙ্গল। এই দুটো গ্রহ যদি কোনো জন্মকুণ্ডলীতে দ্বিতীয় পতি এবং একাদশপতি যদি একে অপরের সঙ্গে যুক্ত থাকে বা একে অপরের সপ্তমভাবে থাকে, হ্যাঁ, তাহলে বা একে অপরকে যদি দৃষ্টি প্রদান করে তবে এটা ধনযোগ সৃষ্টি করে, যেক্ষেত্রে ওনারও লগ্নপতি বা দ্বিতীয়পতি শনি এবং হচ্ছে একাদশপতি মঙ্গল একে অপরের সপ্তমে আছে, যেটা ধনযোগ সৃষ্টি করছে, যে কারণে তিনি অনেক ধার্মিক একটা ধনী পরিবারে জন্মেছিলেন এবং নিজেও ডেপুটি ম্যাজিস্ট্রেট, ব্রিটিশ আমলে ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর ছিলেন। এছাড়া হচ্ছে চন্দ্র বৃহস্পতি শনি, চন্দ্র বৃহস্পতি শনি একে অপরের কেন্দ্রে আছে। কোনো জন্মকুণ্ডলীতে যদি চন্দ্র বৃহস্পতি শনি পরস্পরের কেন্দ্রে থাকে, এখানে দেখুন চন্দ্র বৃহস্পতি চার চতুর্থ ভাব, চতুর্থ কেন্দ্রে শনি অবস্থান করছে, বা শনির দশম কেন্দ্রে চন্দ্র বৃহস্পতি অবস্থান করছে, শনি থেকে দশম ভাব সিংহরাশি, সিংহরাশিতে চন্দ্র বৃহস্পতি অবস্থান করছে। অর্থাৎ চন্দ্র বৃহস্পতি এবং শনি যদি পরস্পরের কেন্দ্রভাবে অবস্থান করে তবে এই যোগ খুব শুভযোগ এবং হচ্ছে খুব শুভ ফল প্রদান করে, বিশেষ করে জাতক ধনী ও ধার্মিক হয়, যেক্ষেত্রে দুটোই ওনার জীবনে প্রসিদ্ধ, কারণ উনি ধার্মিক ছিলেন এবং হচ্ছে দেশকে, দেশমাতাকে খুব ভালোবাসতেন। এছাড়া পঞ্চমে শুক্র, যা কলাযোগ সৃষ্টি করে, এগুলো ছিল। আর ওনার আর এক মৃত্যুর অন্যতম কারণ হচ্ছে দশম ভাব। কোনো জন্মকুণ্ডলিতে যদি দশম ভাব পীড়িত থাকে তবে আয়ু কম হয়, যেক্ষেত্রে ওনার দশম ভাব, লগ্নের দশম ভাব তুলারাশি, তুলারাশি দুটি পাপ গ্রহ কেতু এবং শনির মধ্যবর্তী হওয়ায় ওনার দশম ভাব দুর্বল ছিল বা দশম ভাব পাপ পীড়িত, যার জন্য ওনার আয়ু কম ছিল। এছাড়া চন্দ্র এবং শুক্র একে অপরের কেন্দ্রে অবস্থান করছে। চন্দ্রের চতুর্থ, চন্দ্রের দশমভাবে শুক্র বা শুক্রের চতুর্থভাবে কেন্দ্রে অবস্থান করছে, যেটা থরাই যোগ সৃষ্টি করে এবং থরাই যোগের কারণে জাতকের উপরে মা অন্নপূর্ণা তথা মা দুর্গার প্রভাব থাকে এবং জাতক অনেক উন্নত হয়, ধনী হয়, সম্মানী হয় এবং হচ্ছে গভর্নমেন্ট দ্বারা বা সরকার দ্বারা অনুগৃহীত ব্যক্তি হয়, যার কারণে তিনি সরকারি ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর ছিলেন এবং ধনী ছিলেন। এছাড়া ওনার প্রথম স্ত্রীর অকাল মৃত্যু হয় বা প্রথম স্ত্রী মারা যায় এবং দ্বিতীয় বিবাহ করেন, যার কারণ হচ্ছে যে শুক্র থেকে স্ত্রীর বিচার করা হয় এবং সপ্তম ভাব থেকে স্ত্রীর বিচার করা হয়। তো দেখুন এখানে সপ্তম ভাবের অধিপতি চন্দ্র অষ্টমে অবস্থান করছে, সপ্তম ভাবের অধিপতি অষ্টমে অবস্থান করছে। এছাড়া শুক্র পঞ্চম ভাবে মঙ্গলের সঙ্গে যুক্ত আছে, এক পাপগ্রহ মঙ্গলের সঙ্গে যুক্ত আছে, আরেক পাপগ্রহ শনির সঙ্গে, শনি দ্বারা সপ্তম দৃষ্টিতে আবদ্ধ আছে, অর্থাৎ শনি সপ্তম দৃষ্টি দিয়ে শুক্রকে দেখছে, অর্থাৎ শুক্র পাপ পীড়িত, শুক্র থেকে পত্নী বা স্ত্রীর বিচার করা হয়, যার কারণে শুক্র এবং সপ্তম ভাব পীড়িত হয়, ওনার প্রথম স্ত্রীর অকাল মৃত্যু হয় এবং দ্বিতীয় বিবাহ হয়। তো বন্ধুগণ, আমার এই ছোটো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে ছোট্ট চ্যানেল জ্যোতিষ চর্চা, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।